জি এম কাদের ছাড়া অন্য কারো লাঙ্গল পাওয়ার কোনো সুযোগ আইনে নাই। জি এম কাদের ছাড়া অন্য কারো চেয়ারম্যান হওয়ার সুযোগ গঠনতন্ত্র, আইন এবং আদেশের মধ্যে নাই। এটি সুস্পষ্ট আইনের ব্যাখ্যা। চেয়ারম্যানকে ছাড়া কোনো কাউন্সিল হতে পারে না, এটি সংবিধানে আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট বলা আছে এবং এই গঠনতন্ত্রটি আমাদের উনিশ সালের কাউন্সিলে পাশ করা এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনে এটি সাবমিট করা আছে। ওটি আমাদের সংবিধান, ওটি আমাদের আইন, ওর বাইরে আমাদের কোনো বিকল্প আইন মানার কোনো প্রয়োজন নাই। একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেই দ্বন্দ্বে আমাদের সদ্য সাবেক কিছু সিনিয়র নেতৃবৃন্দ, ওনারা আঠাশে জুনই কাউন্সিল করতে হবে, প্রয়োজনে জি এম কাদেরকে ছাড়াই ওনারা কাউন্সিল করবেন, এটি একটি উদ্যোগ নেন, যে উদ্যোগটি পরে ভেস্তে যায়। পরে আঠাশে জুন প্রেসিডিয়াম মিটিংয়ে সকলে মিলে তাদেরকে বহিষ্কারের রেজলিউশন পাশ করা হয় এবং রেজলিউশন পাশ করে ওনাদেরকে বহিষ্কার করা হয়। ওই বহিষ্কারের চিঠি চ্যালেঞ্জ করে সিভিল কোর্টে মামলা করেন ওনারা। সেই মামলায় ওনারা বহিষ্কারের বিরুদ্ধে কোনো অন্তর্বর্তী আদেশ পান না, অর্থাৎ যে বহিষ্কারটি করা হয়েছিল সেটি সেই সময়ও বহিষ্কৃত ছিল, এখনও কার্যকর আছে। কিন্তু in the mean time civil court স্বল্প সময়ের জন্য অস্থায়ীভাবে জি এম কাদের স্যারকে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা দিয়ে অস্থায়ীভাবে বারিত করে। এই বারিত করার সময়ে আমরা দেখতে পেয়েছিলাম প্রেসিডিয়ামের একটি বিকল্প মিটিং করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করা হয়। আমাদের সংবিধানের বিশের খ ধারা মোতাবেক শুধুমাত্র চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্ধারণ করতে পারবেন, অন্য কেউ পারবেন না। এর কোনো বিকল্প আমাদের গঠনতন্ত্রে নাই। অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগটি সম্পূর্ণ অবৈধ এবং যাকে নিয়োগ করা হয়েছে তারা আসলে সকলেই বহিষ্কৃত ছিলেন। পাশাপাশি আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট বলা আছে চেয়ারম্যানের সম্মতিতে প্রেসিডিয়াম এবং জাতীয় কাউন্সিলের মিটিংয়ের সময় ও স্থান নির্ধারণ হবে। পাশাপাশি এটাও বলা আছে চেয়ারম্যান মিটিংয়ে সভাপতিত্ব করবেন, অর্থাৎ
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
চেয়ারম্যানকে ছাড়া কোনো কাউন্সিল হতে পারে না, এটি সংবিধানে আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট বলা আছে এবং এই গঠনতন্ত্রটি আমাদের উনিশ সালের কাউন্সিলে পাশ করা এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনে এটি সাবমিট করা আছে। ওটি আমাদের সংবিধান, ওটি আমাদের আইন, ওর বাইরে আমাদের কোনো বিকল্প আইন মানার কোনো প্রয়োজন নাই। সো আমি শেষ করে দিচ্ছি, এক সেকেন্ড জি আমি শেষ করে দিচ্ছি এই বিষয়টা। সেটা হচ্ছে এরপরও আমরা দেখলাম ইনজাংশন চলাকালীন সময়ে একটি কাউন্সিল তথাকথিত করা হয়, যেটি কোনোভাবেই বৈধ কাউন্সিল না। কিছু লোকের সমাবেশ করে একটি গ্যাদারিং করলেই সেটা বৈধ কাউন্সিল হতে পারে না। সেখানে আমার জানা মতে নির্বাচন কমিশনের প্রতিনিধি ছিল না, সেখানে আমার জানা মতে বহিষ্কৃত যারা ছিল তারা বহিষ্কৃত প্রত্যাহার না হয়ে কি করে কাউন্সিল করবে, কি করে কাউন্সিলে অংশগ্রহণ করবে, সেটি সম্পূর্ণ।
তার আগেও একটা দশম কাউন্সিল হয়েছিল,
এবং এই একই রকম দশম কাউন্সিলের আগে আরেকটি গ্রুপ করেছিল, সেখানে ওনাদের তিনজন কিন্তু উপস্থিত ছিলেন।
তারা তারা নির্বাচন কমিশন কাজ করে নাই।
অর্থাৎ ওই স্টেজের তিনজন সিনিয়র রাজনীতিবিদ আছেন যারা দুইবার দশম কাউন্সিল করেছেন। তো এই বিষয়গুলো অবশ্যই বিব্রতকর, তবে আইনের চোখে খুব স্পষ্ট, জি এম কাদের ছাড়া অন্য কারো লাঙ্গল পাওয়ার কোনো সুযোগ আইনে নাই। জি এম কাদের ছাড়া অন্য কারো চেয়ারম্যান হওয়ার সুযোগ গঠনতন্ত্র, আইন এবং আদেশের মধ্যে নাই। এটি সুস্পষ্ট আইনের ব্যাখ্যা।